আবার চলে আসলাম একদম নতুন ভিডিও নিয়ে। দেখুন, আমাদের GORIBER SATHI সংগঠনের লোক গিয়ে আরেকজন পাগলকে পেয়েছে, যে নাকি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকছে না, অপরিষ্কারভাবে আছে, মানুষ তাকে ঘৃণা করছে। সেইখানে গিয়ে আমাদের GORIBER SATHI সংগঠনের সদস্যবৃন্দগণ গিয়ে তাকে পরিষ্কার করছে। দেখুন, তেনার চুলগুলো একদম জট লাগানো আছে, চুলগুলোকে পরিষ্কার করানো হচ্ছে। চুল পরিষ্কার করানোর পরে দেখবেন তাকে কত সুন্দরভাবে সাবান শ্যাম্পু দিয়ে চান করানো হবে এবং তাকে সুন্দর পোশাক পরিধান করিয়ে ছেড়ে দেওয়া হবে। এমনকি যদি ক্ষুধাও লেগে থাকে তো তাকে খাবারও প্রদান করা হবে। সত্যি এটাই আমাদের GORIBER SATHI। আমাদের GORIBER SATHI সংগঠনের সদস্যবৃন্দগণ পরিশ্রম করছেন, এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, মানুষের সাহায্য করার চেষ্টা করছেন। তাই আপনারা আমাদের পাশে থাকুন, আমরা অবশ্যই এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আমাদের মাধ্যমে হয়তো কোনো মানুষ সাহায্যপ্রাপ্ত হবে, আমাদের মাধ্যমে কোনো অসহারা মানুষ সাহারা পাবে, আমাদের মাধ্যমে কোনো মানুষ যাদের কোনো দেখাশোনা করার কাউরের লোকজন নাই, সেই রকম তারা ব্যবস্থা আমাদের কাছ থেকে পাবে। তাই বিশেষ করে বলবো, অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদের ভিডিওগুলো শেয়ার করুন, মানুষ যাতে বুঝতে পারে, চিনতে পারে যে GORIBER SATHI সংগঠনের লোক কি কাজ করছে, এদের উদ্দেশ্যটা কি, এরা কোন কাজের দিকে এগিয়ে যাচ্ছে। তাই আপনারা পাগল দেখলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা গিয়ে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। দেখুন, তেনাকে জামা খুলেছে হচ্ছে, চান করানোর জন্য তাকে জামা খুলে সাবন মাখিয়ে দেখুন কত সুন্দর করে আমাদের সদস্যবৃন্দগণ কিচ্ছুটি ঘৃণা না করে ভালোবেসে তাকে স্নান করিয়াচ্ছে। দেখুন, এটাই GORIBER SATHI, GORIBER SATHI, সত্যি GORIBER SATHI। আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই আপনারা আমাদেরকে সাহায্য করবেন যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি, আরও কিছু মানুষের সাহায্য করতে পারি, মানুষের হক যারা হয়তো সাহায্য চাওয়ার উপযুক্ত তাদেরকে আমরা কিছুটা দিয়ে সাহায্য করতে পারি, তাদের খুশিতে আমরা সামিল হতে পারি, তাদেরকে খুশি করতে পারি। অবশ্যই আপনারা আসুন, এগিয়ে আসুন, এগিয়ে চলুন, এগিয়ে নিয়ে যাই GORIBER SATHI, GORIBER SATHI, GORIBER SATHI। আসুন বন্ধুরা, দেখুন তেনাকে কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করা হচ্ছে, নতুন পোশাক তাকে পরানো হচ্ছে। এখন এই ব্যক্তিকে দেখে মনে হচ্ছে না যে এই ব্যক্তি একজন পাগল, আসলে যে ওই রকম অবস্থায় ছিল দেখে বিশ্বাস করতে পারা যাচ্ছে না। সত্যি GORIBER SATHI সদস্যবৃন্দগণ গিয়ে তাকে এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করালো যে তাকে চিনতেই পারা যাচ্ছে না যে আগে ওই ব্যক্তি ওই জায়গাতে পাগলের মতন ছিল, আর এখন তিনাকে মনে হচ্ছে যে কত সুন্দর একজন ভদ্রলোক। তাই আপনাদেরকে বলবো, অবশ্যই অবশ্যই কোনো মানুষকে দেখে ঘৃণা করবেন না, কোনো মানুষকে দেখে আপনারা খারাপ কমেন্ট করবেন না, কোনো মানুষকে আপনারা খারাপ চোখে দেখবেন না। সবাইকে ভালোবেসে একে অপরের সাথে মিলিয়ে মহব্বত করে ভালোবেসে চলুন এবং আপনারা আমাদের সাথে থাকুন, সঙ্গ দেন, আমরা এগিয়ে যাব। অবশ্যই গরিবের সাথীর সদস্যবৃন্দের সঙ্গে আপনারা যুক্ত থাকুন। শেষ করছি, সমাপ্ত।